Welcome Bangla TechMitra. এবার প্লেনের মতো ট্রেনেও বাস্তবায়িত হতে চলেছে লাগেজ নিয়ম, অর্থাৎ ট্রেনে নিজের ইচ্ছা মতো লাগেজ বহন করা যাবে না। লাগেজ বহন করার একটা নির্দিষ্ট লিমিট থাকবে। নির্দিষ্ট লিমিট অতিক্রম করলেই দিতে হবে অতিরিক্ত চার্জ। লাগেজ নিয়ম কখন থেকে চালু হচ্ছে এবং কোন কোন শ্রেণীতে কত কেজি লাগেজ ফ্রিতে বহন করতে পারবে, কোন কোন স্টেশনে প্রাথমিকভাবে এই লাগেজ নিয়ম চালু হচ্ছে, আমরা সবই জেনে নেব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। ভারতীয় রেল চলতি আর্থিক বছরেই নতুন লাগেজ নিয়ম বাস্তবায়িত করার পরিকল্পনা করেছে। এবার জেনে নিব কোন শ্রেণীতে কত ওজনের জিনিসপত্র ফ্রিতে বহন করতে পারবে। ফার্স্টে এসে অতিরিক্ত 15 কেজি ছাড় সহ সর্বোচ্চ 70 কেজি লাগেজ ফ্রিতে বহন করতে পারবে। আর যদি আগে থেকে বুকিং করা থাকে তাহলে অতিরিক্ত আরও 65 কেজি লাগেজ পার্সেল ভ্যানে বহন করতে পারবে। সেকেন্ড এসির ক্ষেত্রে যে অতিরিক্ত 10 কেজি ছাড় সহ সর্বোচ্চ 60 কেজি লাগেজ ফ্রিতে বহন করতে পারবে এবং অতিরিক্ত আরও 30 কেজি পর্যন্ত পার্সেল ভ্যানে লাগেজ বহন করতে পারবে। থার্ড এসি এবং এসি সেকেন্ড সিটের ক্ষেত্রে যে অতিরিক্ত 10 কেজি ছাড় সহ সর্বোচ্চ 50 কেজি পর্যন্ত ফ্রিতে লাগেজ বহন করতে পারবে এবং অতিরিক্ত আরও 30 কেজি পর্যন্ত পার্সেল ভ্যানে লাগেজ বহন করতে পারবে। স্লিপারের ক্ষেত্রে যে অতিরিক্ত 10 কেজি ছাড় সহ সর্বোচ্চ 50 কেজি লাগেজ ফ্রিতে বহন করতে পারবে এবং অতিরিক্ত আরও 60 কেজি লাগেজ তারা পার্সেল ভ্যানে লাগেজ করতে পারবে। সেকেন্ড সিটিং এবং জেনারেলের ক্ষেত্রে যে অতিরিক্ত 10 কেজি সহ সর্বোচ্চ 45 কেজি পর্যন্ত তারা ফ্রিতে লাগেজ বহন করতে পারবে এবং অতিরিক্ত আরও 60 কেজি পর্যন্ত তারা পার্সেল ভ্যানে লাগেজ বহন করতে পারবে। প্রাথমিকভাবে এই নিয়ম চালু হচ্ছে প্রয়াগরাজ স্টেশন, কানপুর সেন্ট্রাল, মির্জাপুর, আলিগড় ও টুন্ডলা সহ বেশ কয়েকটি স্টেশনে। প্রতিটা স্টেশনে এন্ট্রি ও এক্সিট গেটে একটি ইলেকট্রনিক ওজন যন্ত্র স্থাপন করা হবে এবং সেই ইলেকট্রনিক ওজন যন্ত্রের মাধ্যমেই লাগেজ সেখানে পরিমাপ করা যাবে। ট্রেনের লাগেজের নিয়ম অমান্য করলেই কোনো প্যাসেঞ্জারকে সে অতিরিক্ত লাগেজের পরিমাণের 6 গুণ তাকে জরিমানা দিতে হবে। উদাহরণস্বরূপ ধরুন কোনো এক প্যাসেঞ্জার সে 40 কেজি অতিরিক্ত লাগেজ বহন করছে এবং 500 কিলোমিটার ভ্রমণ করছে, তাহলে তাকে সেই 40 কেজি লাগেজের জন্য তাকে দিতে হয় 109 টাকা। আর যদি সে বুকিং করে না থাকে তাহলে তাকে 654 টাকা জরিমানা দিতে হবে। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন।